মাঝখানে না কেমন নাকি?
চলতেছে, সমস্যা নাই।
আসসালামু আলাইকুম, এইচএসসি পঁচিশ ব্যাচ। আমি বলছিলাম একটা ভিডিওতে প্রমিস করছিলাম যে আমি তোমাদেরকে শিখাবো কিভাবে ডিসিপ্লিন ফর্ম করা যায়। এন্ড এই ভিডিওটা কাইন্ড অফ একটা ক্রস ওভার, মানে ভিডিওটাতে দুইটা থট পাবা, মানে একটা থট আর একটা ওয়ে। একটা থট হচ্ছে লাইফে বা পড়ালেখায় সাকসেস ইন্ডিকেটর কি, আর সেকেন্ড থট হচ্ছে ভাই ওই সাকসেস ইন্ডিকেটরটা আমরা ফর্ম করবো কিভাবে। সো বুঝতেই পারতেছো আমাদের লাইফের যে কোনো জায়গায় সাকসেস ইন্ডিকেটর হচ্ছে ডিসিপ্লিন। সো ডিসিপ্লিন ফর্ম করা যায় কিভাবে, মানে ভালো অভ্যাস ফর্ম করে কিভাবে। সো এই লাইনটা আমার খুব পছন্দের একটা লাইন, অ্যান্ড এই লাইনটা বেসিক্যালি আমি জানি না এটা গুগলে পাওয়া যাবে কিনা, বাট এই জিনিসটা কাইন্ড অফ একটা মেড আপ লাইন। আমি অনেকখানি আমার মুভি সিরিজ দেখার অভ্যাস ছিল আগে কলেজ লাইফে, তো ওইটার সাথে মিলজিল করে আমি এরকম একটা লাইন আমি ফলো করতাম, that is the fire to work the hardest at your least, at your lowest, sorry at your lowest. তার মানে তোমার অবস্থা যখন সব থেকে খারাপ, সব থেকে বাজে দিনটাতে সব থেকে বেশি পরিশ্রম করতে পারবা যেই দিন, সেদিন তুমি বুঝবা তুমি হাইলি সেলফ ডিসিপ্লিন। এবং for a continuous amount of time একটা মানুষ যদি সেলফ ডিসিপ্লিন থাকে, সে যদি ঠিক মতো খায়, ঠিক মতো উঠে, ঠিক মতো পড়াশোনা করে, ঠিক মতো মানে ইবাদত করে, সব কিছু যদি ঠিকঠাক লাইন মতো থাকে ভাই, ওর লাইফে সাকসেস ইনশাল্লাহ আসবেই। সেই জিনিসটা ফর্ম করা যায় কিভাবে? আমি তোমাকে কয়েকটা জিনিস বলি, যেমন আমি তোমার একটা উদাহরণ দিব, তুমি তাহলে মোটামুটি লাইফের ইন্ডিকেশনটা বুঝবা। তো কলেজ লাইফ থেকে শুরু করে মোটামুটি কলেজ লাইফে আমি ঢুকি দু হাজার আঠারো সালে এনডিসিতে। তো আঠারো সালের দিক থেকে শুরু করে উনিশ সাল পর্যন্ত আমাদের ছিল ফার্স্ট ইয়ার। তো এই টাইমটাতে আমার ভোরে উঠা হইতো, বাট আমার কলেজে ছিল আটটায়, ঠিক আছে? কিন্তু মানে কলেজ ছিল আটটায়, তো সো ভোরে উঠেই চলে যাওয়া লাগতো। তখন আমাদের ওই যে মেট্রো রেলের কাজ চলতো, তো রাস্তাঘাটে প্রচুর জ্যাম পড়তো মিরপুর থেকে মতিঝিল। সো ফার্স্ট ইয়ার গেল। যখন সেকেন্ড ইয়ারে উঠি অ্যাপ্রক্সিমেটলি দু হাজার উনিশ সালে, তখন আমাদের কলেজের টাইমিংটা শুরু হয় একটার দিকে। তখন আমি ট্রেনে করে যাতায়াতের একটা সিস্টেম পাইছিলাম যে আমি মিরপুর থেকে উত্তরা যেতাম, উত্তরা থেকে ট্রেনে করে কমলাপুর যেতাম, কমলাপুর থেকে কলেজ যেতাম। জানি একটু হ্যাসেল লাগতে পারে তোমার কাছে শুনলে, আর এটা হ্যাসেলও, বাট সময় কম লাগতো, কারণ ট্রেনে একটানে চলে যাওয়া যেত, ঠিক আছে? লোকাল ট্রেন পাওয়া যেত অ্যান্ড ভিআইপি ট্রেনও পাওয়া যেত। কলেজের পোলাপাইন দেখলে জেনারেল টিকিট নিত না, তখনকার কাহিনী বলতেছে, এখন আমি জানি না। তো তখন দেখা যেত যে আমার কলেজের টাইমটা ছিল ওয়ান পি এম এর দিকে, মানে দুপুর একটায়, ঠিক আছে? অ্যান্ড আমি বাসা থেকে বাইরে যেতাম অ্যাপ্রক্সিমেটলি এগারোটা থেকে সাড়ে এগারোটা, এরকম একটা টাইমে। বলতে পারো ভাই এত কম টাইমে কলেজে কেমনে যেতেন? আমি মানে এই টাইমের মধ্যে আমি বাইরে হয়ে যেতাম, ঠিক আছে? অ্যান্ড তখন রাস্তাঘাট একদম ফাঁকা থাকতো, বিশেষ করে ওই যে মিরপুর থেকে যে কালশি ইসিবি এই যে এরিয়াটা রেডিসনের ওই সাইড দিয়ে ওই জায়গাটা ফাঁকা থাকতো, সো একটানে চলে যেতাম। সো এইখানে আমি একটা ডিসিপ্লিন ফর্ম করার ট্রাই করছিলাম, সেটা হচ্ছে আমি উঠতাম হইতেছে এক্স্যাক্টলি পাঁচটা, মানে পাঁচটা থেকে টানা এগারোটা পর্যন্ত আমি পড়তাম। এবং এর মাঝখানে অবভিয়াসলি ভোরবেলা কিছু খাবো, টয়লেট সারার ব্যাপার থাকে, ফজরের নামাজ থাকে। সো ধরে নাও এখান থেকে তুমি এক ঘন্টা সরাও, রেডি হওয়ার ব্যাপার থাকে, ওই সব কিছু খাওয়া দাওয়া, নামাজ কালাম, টয়লেট সব কিছু যদি চিন্তা করো, সকালবেলার কথা বলতেছি অ্যাজ এ স্টুডেন্ট, সো এক ঘন্টা তুমি আউট করতে পারো, তাছাড়া টানাও তো পড়া যায় না।
এখান থেকে এক ঘন্টা সরাই দিলে পাঁচটা থেকে এগারোটা ছয় ঘন্টা হয়, এক ঘন্টা সরাইলে আমরা এখানে মোটামুটি পাঁচ ঘন্টা পাই। এই পাঁচ ঘন্টা পড়াশোনার হ্যাবিটটা আমি ক্রিয়েট করছিলাম। এখন কিভাবে ক্রিয়েট করছিলাম আমি তোমার একটা মজার খেলাটা বলি। খেলাটা কোথায়? আমরা এই জায়গাটাতেই সব থেকে বড় ভুলটা করি। ভুলটা কি করি? আমি যেদিন খুব বেশি মোটিভেটেড ফিল করি, খুব বেশি মোটিভেটেড, বুঝো অনেক মোটিভেটেড, আজকে ঘুম থেকে এরকম দিন তোমার লাইফে আসবে, একবার না একবার হলেও আসে। তুমি যত বাজে ছেলেই হও না কেন ভাই, তোমার লাইফে এই দিনটা একদিন একদিন হলেও আসছে যে you are feeling super motivated. ওই দিন তুমি কি করলা? প্রচুর পড়লা। আবার যেদিন মোটিভেশন নাই ওই দিন তুমি পড়ো না। আমি কি কাজটা করতাম, আমি এই যে যে ভোর পাঁচটায় উঠবো, আমি খেয়াল করে দেখছিলাম আমি যদি কোনো কারণে ভোর পাঁচটায় উঠে একটা গোসল দিতে পারি, দেন নামাজ পড়তে পারি, পুরো মাথা ফ্রেশ থাকে, সো টানা পড়া যায়। সো রুল খুবই সিম্পল। রুল এক হচ্ছে টেক আ শাওয়ার, ঠিক আছে, একটা গোসল দাও। অ্যান্ড রুল নাম্বার টু হইতেছে ভাই ঘুমানো যাবে না, মানে এগারোটার আগে কোনোভাবে ঘুমানো যাবে না। আমি একটা রুল ফলো করতাম, আমি কোনো কারণে বেডে বসতামও না, আমি ডিরেক্টলি টেবিলে বসে থাকতাম। Got my point? মাঝখানে ব্রেক নিলে আমি বসতাম না। সো এই দুইটা রুল ফলো করা কিন্তু আমার জন্য ইজিয়ার ছিল রেদার দেন পাঁচ ঘন্টা পড়ো। কেন এটা বুঝাইছি? মানে মনে করো আমি যদি ধরো রুলটা সেট করছি, আমি আজকে সকালে ওইটা পাঁচটা থেকে এগারোটা পর্যন্ত পড়বো, পাঁচ ঘন্টা পড়বো মোটামুটি। এই রুলটা সেট করা যতটা টাফ, তার থেকে আমি যদি চিন্তা করি ভাই সকালে ওঠা কাজ দুইটা, এক হচ্ছে আমি শাওয়ার নিব, গোসল নিয়ে নামাজ কালাম পড়ে, সেকেন্ড হচ্ছে আমি সরাসরি টেবিলে বসবো, হাতে ফোন থাকবে না, খাটে বসবো না। এই রুলটা কিন্তু সহজ। তো এই রুলটা করলে দেখা যেত যেহেতু এনডিসির পোলা পাইন বা এমনি পড়ালেখার টেনশন, তুমি যেই কলেজে থাকো পড়ালেখার টেনশন মাথায় থাকলে অটোমেটিক্যালি পড়া হবে। তো দেখা গেছে যে হ্যাঁ পড়ালেখা হচ্ছে। সো এই যে জিনিসটা, এইটা আমি ডেভেলপ করলাম প্রথম পয়েন্ট নাম্বার ওয়ান, যে make your goal a easy a bit easier, মানে মেক it easier, ঠিক আছে, make it a bit easier, এটা হচ্ছে রুল নাম্বার ওয়ান। তোমার যে কাজটা আছে এটাকে একটু সহজ করো, মানে এইভাবে মানে মাথা নষ্ট করে তাকায় না জানলা কালকে পাঁচটায় উঠে একদম মানে কঠিন পড়া দিতে হবে, এমনি না, এর মধ্যে একটু নোংরামি আনবা, একটু চালাকি করবা। কিরকম যে না ভাই আমি পড়বো না, আমি ওইটা দুইটা কাজ করবো, এক হচ্ছে গোসল করে নামাজ পড়বো, আর সেকেন্ড হচ্ছে টেবিলে বসে থাকবো, ভাই খাটে বসা যাবে না, মোবাইল হাতে থাকবে না। That's your goal. এবার কিন্তু অনেক ইজিয়ার, এবার কিন্তু ব্রেনটা তো ভয় পাচ্ছে না, ঠিক আছে। এটা হচ্ছে গোল নাম্বার ওয়ান, যে make it easier. Goal number two হচ্ছে খুব অ্যাক্টিভলি জিনিসটা দেখবা যে কোন দিন কোন দিন তোমার মোটিভেশন কম থাকে, খেয়াল করে মোটিভেশন কম থাকে। যেমন একদিন উঠে দেখবা যে মাথা প্রচন্ড ব্যথা করতেছে, মানে হিউজ লেভেলে মাথা ব্যথা করতেছে, ঘুমাইতেই হবে। ওই দিনটা আমি কি করলাম না, এইটাই হচ্ছে খুব একটা ভালো ইন্ডিকেটর। মানে আজকে যে এত খারাপ লাগতেছে, এত মাথা ব্যথা, এত পেইন, এর মধ্যে কোনো কারণে যদি পুশ করে আমি এই দুইটা কাজ করতে পারি, এই দুইটা কাজ করলে অটোমেটিক্যালি আমার পড়া হবে। এবং এইখানে তুমি বলবা ভাই আপনি কি জিতলেন, একদিন ঘুমায় গেলে কি হইতো, that's the point. এই যে যে কাজটা করলাম, এই কাজটা করার কারণে আমার চারপাশ দিয়ে একটা হিউজ লেভেলের মেন্টাল ব্যারিয়ার ক্রিয়েট হইতো।
পরবর্তীতে ওই ওইরকম কাছাকাছি দিন যখন আসতো আমি সহজে হাল ছাড়তাম না, কারণ আমি জানি ভাই ওই একদিন প্রচণ্ড মাথা ব্যথা ছিল, প্রচণ্ড বাজে দিন ছিল, অনেক প্রবলেম ছিল লাইফে, বাট তারপরেও আমি পড়ছি। তার মানে আমার লাইফে যতই বাজে দিন আসুক না কেন আমি সেম এফোর্ট সেম ইনপুটটা দিতে পারবো। So this is where I use to create discipline. So যারা এই ভিডিওটা এতক্ষণ পর্যন্ত দেখছো, এটা হচ্ছে তোমার সিক্রেট ফর্মুলাটা ছিল। অ্যান্ড এই অভ্যাসটা আমার তো নোংরা লেভেলে গেছে যে ওই যে রমজান মাস আসলে জিনিসটা মাঝে মাঝে একটু উনিশ বিশ হয়ে যায়, কারণ অনেক সময় দেখা যায় যে আমার কাজের প্রেশারের কারণে মানে একদম মানে না খায় হইতেছে গিয়ে তোমার মানে সেহরি খায় দেন ঘুমাই, এরকম হয়েছে রমজান মাসে একবার দুইবার, তখন একটু স্লিপ সাইকেলটা নষ্ট হয়েছিল। এখন তো কুরবানির ঈদ হয়ে গেল, তো এখন যাই এসে দেখছি যে আমার আবার স্লিপ সাইকেলটা অনেক আগে মানে আরো অনেক আগেই ফিক্স হয়ে গেছে। But this is the thing, ডিসিপ্লিনটা আমি এত কড়া লেভেলে ডেভেলপ করছিলাম যে আমার যেমনি হোক ভোর পাঁচটায় এখনও ঘুম ভেঙে যায়, মানে I don't need a single alarm, I don't need nothing. ফজর আজানের সময় আমার ধুপ করে এমনি ঘুমটা ভেঙে যাবে, মানে আজানের আগের মুহূর্তটাতে। সো এই হইতেছে পয়েন্টটা। তাহলে আমি যদি একটু অল ইন আ নাটশেল করি, পয়েন্টটা কি? পয়েন্ট নাম্বার ওয়ান হচ্ছে make your goal a bit easier. এটা হচ্ছে পয়েন্ট নাম্বার ওয়ান, যে ভাই তোমার গোলটারে একটু ইজিয়ার করো, এক number point, make it a bit easier. আর দুই নম্বর পয়েন্ট হচ্ছে যেই দিন যেই দিন তোমার কাছে মনে হবে যে মোটিভেশন কম, ওই দিনই হচ্ছে খেলাটা দেখাইতে হবে, ওই দিন হাল ছাড়া যাবেই না। কারণ যেদিন মোটিভেশন কম দেখছি আমার কাছে মনে হয়েছে ভাই এই দিনটাতেই আমাকে খেলতে হবে, ঠিক আছে? এই দিন যদি খেলতে পারি পরবর্তীতে আমি এই এইটুক কম মোটিভেশনটা আমি আর ভয় পাবো না। সো আমার অটোমেটিক্যালি কিন্তু ডিসিপ্লিন ফর্ম হয়ে গেছে। Got the point? So just দুইটা step, make it a bit easier, মানে গোলটাকে একটু সহজ মোড়কে রাখবা, ঠিক আছে? মোড়কটা কিন্তু চেঞ্জ করা যায়, you have the power, সহজ গোল। অ্যান্ড সেকেন্ড থিং হচ্ছে যেই দিন মোটিভেশন কম ওই দিন যেন তুমি তোমার সর্বোচ্চটা বের করতে পারো। এই খেলাটাই ডিফারেন্ট, কারণ যেদিন মোটিভেশন আছে ভাই ওই দিন অনেকেই সর্বোচ্চটার কাছাকাছি দিতে পারে। That's very easy for everybody. What makes you different is যেদিন মোটিভেশন নাই ওই দিন সর্বোচ্চটা দেওয়া। সে দুইটা জিনিস ফলো করো ভাই, লাইফে ডিসিপ্লিন আসবে। ডিসিপ্লিন যদি একবার ইনপুট হয় তোমার লাইফে, এই জিনিসের এন্ট্রি তোমার লাইফে ঢুকলে সাকসেস ইনশাল্লাহ আসবেই, সফল তুমি হবাই। Best of luck to everybody. দেখা হচ্ছে নেক্সট ভিডিওগুলোতে। অবভিয়াসলি অবশ্যই ভাই সাবস্ক্রাইব করবা, ডেসক্রিপশন বক্স কমেন্ট সেকশন থেকে কমেন্ট করবা, যা করবা না করবা বাট সাবস্ক্রাইব করবা, that's my query, ঠিক আছে? That's my I would say মানে একটা রিকোয়ারমেন্ট তোমার জন্য, ঠিক আছে? একটা দাবি করলাম। আসসালামু আলাইকুম সবাইকে, টাটা।